ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুধু ক্রিকেটের উৎসব নয়, এটি একটি আর্থিক নিশ্চয়তার লিগও বটে। মাঠে জিতুক বা হারুক, আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো কোটি কোটি টাকা লাভ করে। কিন্তু কিভাবে? আসুন জেনে নেই। আইপিএলের প্রধান আয়ের উৎস হলো মিডিয়া রাইটস, যেটিকে আইপিএলের সোনার খনিও বলে অনেকে। দু হাজার বাইশ সালে বিসিসিআই আইপিএলের মিডিয়া রাইটস আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি টাকায় বিক্রি করেছিল। এই বিশাল অঙ্কের একটি বড় অংশ সমানভাবে দশ ফ্র্যাঞ্চাইজির মধ্যে ভাগ হয়ে যায়। ফলে প্রতিটি দল প্রতি বছর গড়ে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা পায়, মাঠে তারা জিতুক বা হারুক। এরপরই আসে স্পন্সরশিপ। ব্র্যান্ডের কোম্পানিগুলো দলগুলির জার্সি থেকে শুরু করে মাঠের বিজ্ঞাপন সবকিছুই ব্র্যান্ডিং হয় লাভের মাধ্যমে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি বিভিন্ন কোম্পানির সঙ্গে স্পন্সরশিপ চুক্তি করে, যার মাধ্যমে তারা প্রতি মৌসুমে একশো থেকে দেড়শো কোটি টাকা আয় করে। এমনকি নতুন দলগুলিও ব্র্যান্ডের আকর্ষণে পিছিয়ে নেই। এছাড়া ম্যাচগুলির টিকিট বিক্রি থেকে দলগুলি মোটা অঙ্কের আয় করে। একটি ম্যাচের টিকিট বিক্রি থেকে গড়ে দশ থেকে বিশ কোটি টাকা আসতে পারে এবং প্রতিটি দল সাতটি হোম ম্যাচ খেলে। এছাড়াও জার্সি, ক্যাপ, টি শার্টের মতো মার্চেন্ডাইজ বিক্রি থেকে বছরে বিশ থেকে পঞ্চাশ কোটি টাকা আয় হয়। বিশেষ করে সিএসকে বা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মতো দলের ফ্যান বেজ এই আয়ে বড় ভূমিকা রাখে। অন্যদিকে প্লেয়ারদের মাধ্যমেও হয় অতিরিক্ত আয়। আইপিএল দলগুলোর তারকা খেলোয়াড়রা শুধু মাঠেই নয়, বিজ্ঞাপন জগতেও ঝড় তুলেছেন। মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি বা রোহিত শর্মার মতো খেলোয়াড়রা বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে অংশ নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর জনপ্রিয়তা বাড়ান, যা পরোক্ষভাবে দলের আয় বাড়ায়। আইপিএলের বাজার বিশ্বব্যাপী।